প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, এমন দুইটি দুরুদ শরীফের কথা বলবো, জীবনে একটি বারের জন্য হলেও এই দুইটি দুরুদ শরীফের আমল করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এই দুইটি দুরুদ শরীফের আমল যদি করতে পারেন তাহলে পৃথিবীর মধ্যে সবচাইতে সুখী মানুষ আপনি হবেন, কোনো কিছুর অভাব আপনার থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে টাকা পয়সা, ধন দৌলত, মান সম্মান সব কিছুই দান করবেন। যারা অসুস্থ আছে তারা এই দুরুদ শরীফের আমলগুলো করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুস্থ করে দিবেন। এমনকি আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, মৃত্যুর পরে আল্লাহ রসুলকে দেখিয়ে আপনাকে জিজ্ঞাসা করা হবে এই ব্যক্তি কে, তখন এই দুরুদ শরীফের আমল যদি আপনি করে থাকেন দুনিয়ায় বসে, তাহলে আপনি নবীজিকে দেখা মাত্রই চিনে ফেলবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, কবরটা হবে কিন্তু খুবই ভয়ঙ্কর এবং খুবই বিপজ্জনক একটা জায়গা। এজন্য আপনি যদি কবরের মধ্যে সেদিন আপনি নবীজিকে দেখে না চিনতে পারেন, তাহলে আপনার স্থান হবে জাহান্নাম। আর যদি এই দুরুদ শরীফের আমল করতে পারেন, তাহলে অবশ্যই আপনি সেদিন নবীজিকে দেখা মাত্রই চিনে ফেলবেন। আপনি বলতে পারবেন উনি হচ্ছেন আমাদের শেষ নবী, আখিরি নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটাই পাওয়ারফুল, এতটাই শ্রেষ্ঠ আজকের এই দুরুদ শরীফ দুটি। এজন্য আমি আপনাদেরকে শিখিয়ে দিব, আপনারা ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন এবং শিখে আপনারা জীবনে এই আমলগুলো চালু করে দিবেন। কবরের মধ্যে কোনো ভয় থাকবে না এবং যে হাসরের মাঠে মানুষ হাহাকার করবে, চিৎকার করবে, ভয়ে কলিজাটা ফেটে যাওয়ার মতো অবস্থা হবে, ইনশাআল্লাহ সেই হাসরের মাঠেও আপনার কোনো ভয় থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনার হিসাবটা একেবারে সহজভাবে নিবেন, আপনার আমল নামাটা ডান হাতে দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, যদি আপনারা এই দরুদ শরীফের আমল করতে পারেন, তবে অবশ্যই দুরূদ শরীফের পাশাপাশি যদি আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের যেই ফরজ বিধানগুলো রয়েছে, যেমন 5 ওয়াক্ত নামাজ প্রতিদিন আদায় করা এবং হালাল ভাবে সৎভাবে উপার্জন করা, জীবন যাপন করা, এটা যদি আপনারা করতে পারেন আর এই দুরূদ শরীফের আমলগুলো করতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে রহমত দান করবেন, বরকত দিবেন এবং কবরের মধ্যে আপনার কোনো ভয় থাকবে না। বিনা হিসেবে আপনি জান্নাতে যেতে পারবেন। আল্লাহু আকবার। তাহলে আসুন প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বরকতপূর্ণ দুরূদ শরীফ দুটি শিখিয়ে দেই। এই দুরূদ শরীফগুলো আপনারা যে কোনো অবস্থায় পড়তে পারবেন, ওযু থাকা অবস্থায় পড়তে পারবেন, অথবা ওযু না থাকলেও ওযু ছাড়াও আপনারা কিন্তু এই দুরূদ শরীফ পড়তে পারবেন। যে কোনো সময় যে কোনো অবস্থায় দুরূদ শরীফ পাঠ করা যায়, তাতে কোনো নিষেধ নাই।
তাহলে প্রিয় ভাইরা মা বোনেরা, আপনারা সব সময় চেষ্টা করবেন জবান দিয়ে আস্তে আস্তে করে আপনার কাজের ফাঁকে ফাঁকে অথবা কাজের মধ্য দিয়েও কিন্তু আপনি এই দুরূদ শরীফ পাঠ করতে পারবেন। তাহলে অনেক বেশি সওয়াব পাবেন। হাসরের মাঠে আল্লাহ রসুলের সুপারিশ নিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। আর প্রিয় ভাইরা মা বোনেরা, একবার যদি দুরূদ পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার আমল নামায় 10টি নেকি লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। 10টি গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। এমনকি আপনার নাম, ঠিকানা, পরিচয় সকল কিছু ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ রসুলের কাছে পৌঁছে দেওয়া হবে। আল্লাহ রসুল আপনার বিষয়ে জানতে পারেন, দেখতে পারেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অনেক সময় নষ্ট করেছেন, এখন আসুন আমরা আমল করি। তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে খুশি হবেন, আল্লাহ রসুল আপনার উপরে সন্তুষ্ট হবেন, হাসরের মাঠে আপনাকে সাফায়াত দান করবেন। আল্লাহু আকবার। তাহলে আসুন প্রিয় ভাইরা মা বোনেরা, আমরা এই শ্রেষ্ঠ দুটি দুরূদ শরীফ শিখে নেই। তবে তার আগে বলবো, আপনারা কিন্তু এই দুরূদ শরীফ যে কোনো সময় পড়তে পারবেন। আপনারা অপবিত্র থাকলেও কিন্তু পড়তে পারবেন, নাপাক থাকলেও পড়তে পারবেন, অর্থাৎ ওযু সহকারেও পড়তে পারবেন, আবার ওযু না থাকলেও পড়া যায়, কোনো অসুবিধা হয় না। তাহলে প্রিয় ভাইরা মা বোনেরা, যখনই সুযোগ পাবেন, যখনই সময় পাবেন, ইনশাআল্লাহ তাআলা এই দুরূদ শরীফের আমল আপনার জবান দিয়ে করতে থাকবেন, পড়তে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে খুশি হয়ে যাবেন, আপনার সকল দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি থেকে আপনাকে মুক্ত রাখবেন। আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন। যারা দুরূদ শরীফের আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে গায়েবী ভাবে রিজিক দান করেন। তাদের পরিবার সংসার থেকে সকল অভাব অনটন, দারিদ্রতা, ঋণ থাকলে সেই ঋণ মুক্তির ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেন। এজন্য চেষ্টা করব যখনই সময় পাবো আমরা এই দুরূদ শরীফের আমল করার। তাহলে প্রিয় ভাইরা মা বোনেরা, এক নম্বরে আপনারা এই দুরূদ শরীফটি পাঠ করবেন, সেটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন।
এই দুরূদ শরীফটি আমরা সব সময় পড়ার চেষ্টা করব। এরপরে 2 নম্বরে যে দুরূদ শরীফটা পাঠ করব সেটা হলো নামাজের দুরূদ, দুরুদ ইব্রাহিম। এই দুরূদ শরীফটা কিন্তু আমরা সকলেই পারি, যেহেতু আমাদেরকে নামাজের মধ্যে পড়তে হয়, আর এটাই হলো সবচেয়ে শ্রেষ্ঠ দুরূদ, ফজিলতপূর্ণ দুরূদ। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে 2 নম্বরে আমরা নামাজের দুরূদ, দুরুদ ইব্রাহিম পড়ার চেষ্টা করব। অথবা আপনারা চাইলে একেবারে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরূদ শরীফটাও পড়তে পারেন। অর্থাৎ আপনারা যে কোনো একটি দুরূদ জবানে জারি রাখার চেষ্টা করবেন, তাহলে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের বরকত, রহমত আপনার উপরে নাজিল হতে থাকবে। আল্লাহ রসুলের শাফায়াত আপনার জন্য কবুল হবে। আপনি মৃত্যুর পরে বিনা হিসেবে জান্নাতে যেতে পারবেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুইটা দুরূদ শরীফের আমল সব সময় করার তৌফিক দান করুন। আমিন।